বাংলা ভাষার অস্মিতা রক্ষায় এবং কার্যত বাঙালিকে রক্ষা করার এবার প্রার্থনা নিয়ে নিজের পাড়া থেকে নিমতলা ভূতনাথ মন্দির পর্যন্ত পদযাত্রা করেন মদন মিত্র। পাশাপাশি তিনি কার্যত প্রতিবাদে গর্জে ওঠেন যে কোনোভাবেই যেন অন্য রাজ্যে গিয়ে বাংলা ভাষাভাষী মানুষদের লাঞ্ছিত করা না হয়। শিবের মাথায় জল ঢেলেই এমনটাই জানালেন মদন মিত্র। কথিত আছে, শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢাললে মহাদেব ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। সেই কারণেই যুগ যুগ ধরে শ্রাবণ মাসে প্রতি সোমবার সমস্ত শিব মন্দিরগুলিতেই ভক্তদের ভিড় নজরে আসে। চলতি বাংলা বছরের শ্রাবণ মাসের তৃতীয় সোমবার বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে বাঁক কাঁধে বেরিয়ে পড়লেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। ভবানীপুরে নিজের বাড়ি থেকে নিমতলা ভূতনাথ মন্দিরে এসে শিবের মাথায় জল ঢালবেন মদন। প্রাচীন হিন্দুর রীতি মেনে শিবভক্ত মদন মিত্র নিজের ভবানীপুরের বাড়ি থেকে পবিত্র তৃতীয় শ্রাবণ মাসের সোমবার শিবের দরবার যান। সঙ্গে মদন মিত্র অনুগত পঞ্চাশ জন সুদৃশ্য শোভাযাত্রা সহ ভবানীপুর থেকে নিমতলা ভূতনাথ মন্দিরে ভোলে বাবার বাঘ কাঁধে উদযাপন যাত্রা করেন। গোটা রাস্তা শিবের মন্ত্রে গমগম করে, সঙ্গে উচ্চারিত হয় বাংলা এবং বাঙালি রক্ষার ধ্বনি। বাংলা ভাষার অস্মিতা রক্ষা এবং দেশজুড়ে বাঙালিকে রক্ষা করার প্রার্থনা নিয়ে নিমতলা ভূতনাথ মন্দিরে শিবের মাথায় জল ঢালেন। দেশের বিভিন্ন প্রান্তে বাংলা বলার অপরাধে যেভাবে মানুষকে অপমানিত বা লাঞ্ছিত হতে হচ্ছে, কাল মহাদেবের আশীর্বাদ নিয়ে তার প্রতিবাদে সোচ্চার হন মদন মিত্র।
পশ্চিমবঙ্গ
আবার সে হাতটা ঢুকে যাচ্ছে।
বেঙ্গল, যাকে বলে বেঙ্গল, বেঙ্গলের সমৃদ্ধি, সংস্কৃতি, অস্মিতা সবটাই এক। এই যে সুর, হর হর মহাদেব কি বোম বলে বাবা, এর মধ্যে বাংলার একটা ভাটিয়ালি আজান একটা সুর আছে, ফোক সুর আছে, এবং এই মধ্যে দিয়েই বাঙালিরা চিরকাল শিব দুর্গার পুজো করে এসছে।
হাতটা পেঁচে ভাই।
আর কদিন বাদেই শিব দুর্গা চলে আসবে। পুজো প্যান্ডেলে এক লক্ষ দশ হাজার টাকা পৌঁছে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি শুধু এইটুকুনি বলবো, যারা বাংলা এবং বাঙালির ওপর হাত দিতে চাইছেন যারা বাংলাকে নিয়ে একটা ভাষার নামে ব্র্যান্ড করে দিয়ে যে বাংলা মানে বাংলা নয়, ও একটা কয়েকটা লোক একটা কথা বলে বাংলা, তারা কিন্তু খুব সাবধান থাকুন। বাংলার মানুষ কিন্তু গর্জে উঠছে এবং বাংলা গর্জে উঠলে what Bengal thinks today, India thinks.
Bureau report, News Bartaman.